মুর্শিদাবাদে বরাদ্দ পাঁচশো তিপ্পান্ন কোটি, ছশো পঞ্চাশটি রাস্তার শিলান্যাস। জেলা শাসকের কার্যালয় থেকে বাংলার ট্যাবলোর উদ্বোধন। বিধানসভা ভোটের আগে বৃহস্পতিবার রাজ্য জুড়ে কুড়ি হাজার কিলোমিটার রাস্তার শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী নদিয়ার কৃষ্ণনগর থেকে রাজ্য জুড়ে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের শিলান্যাস করেন। মুর্শিদাবাদ জেলায় হতে চলেছে সাড়ে ছশোটি রাস্তা, তার জন্য বরাদ্দ পাঁচশো তিপ্পান্ন কোটি টাকা। মোট হাজার পঁয়তাল্লিশ কিমি রাস্তা হবে। জানা গিয়েছে, পাড়ায় সমাধান ক্যাম্পে অনেকে রাস্তার বিভিন্ন প্রকল্পে জমা দিয়েছিলেন, এর মধ্যে সেই রাস্তাও রয়েছে। এদিন বহরমপুরে জেলা শাসকের কার্যালয় থেকে বাংলার শপথ ট্যাবলোর উদ্বোধন করা হয়, যা জেলা জুড়ে ঘুরবে। ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, সংখ্যালঘু দপ্তরের সচিব পিবি সেলিম।
পিএনআরডি দপ্তরের উদ্যোগে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আজকে রাস্তাগুলো পথশ্রী ফোর পয়েন্ট জিরো মানে ফোর্থ ফেজ অফ পথশ্রীর রাস্তাগুলো আজকে শিলান্যাস হয়েছে, কাজগুলো শুরু হয়েছে। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী নদিয়া থেকে সেই পুরো রাজ্যের প্রোগ্রাম আজকে ওখান থেকে উনি শিলান্যাস করেছেন এবং সেই ক্রমে আজকে মুর্শিদাবাদ জেলায় টোটাল সাড়ে ছশোটি রাস্তা আমাদের যেটা আমরা অ্যাপ্রুভাল হয়েছে সেটা সবই টেন্ডার হয়ে গেছে, অনেকগুলো ম্যাচিওর হয়। আজকে আমরা তার কাজগুলো বিভিন্ন প্রত্যেক ব্লকে ব্লকে কাজগুলো শুরু হতে চলেছে এবং টোটাল ব্যয় এর জন্য পাঁচশো চুয়ান্ন কোটি টাকা ব্যয় করা হয়েছে। টাকা আমাদের অ্যালটমেন্ট এসছে মুর্শিদাবাদ জেলার জন্য এবং টোটাল কিলোমিটার্স অফ রাস্তা যেটা তৈরি হবে এই সাড়ে ছশো স্কিমের মাধ্যমে সেটা হচ্ছে হাজার পঞ্চাশ কিলোমিটার।
কতদিনের মধ্যে শেষ হবে রাস্তাটা?
সেটা আমরা খুব শীঘ্রই, রাস্তার কাজ তো ছোটো ছোটো রাস্তা আছে, কিন্তু যত তাড়াতাড়ি হোক আমরা শেষ করে ফেলবো।
যে পথশ্রী প্রকল্প চালু, কি বলবেন?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, গ্রামীণ বাংলার গ্রামীণ বলে কিছু থাকছে না। ঝাঁকচকচকে রাস্তা, উন্নত পরিষেবা, একটা গ্রামের সঙ্গে শহরে যুক্তে গেলে রাস্তার প্রয়োজন আছে। আমরা চতুর্থ ফেজে আজকে বাংলা ব্যাপী প্রায় কুড়ি হাজার কিলোমিটার রাস্তা আজকে মুখ্যমন্ত্রী নদিয়া কৃষ্ণনগর থেকে তার শুভ শিলান্যাস করলেন।
বহু দাবি, এই যে এত রাস্তা উদ্বোধন হলো আজকে এবং এত রাস্তা হবে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিজেপি পার্টির তার সরকারের বঞ্চনার বিরুদ্ধে যে গ্রাম বাংলার মানুষ, শহরের মানুষ, তাদের যে রাস্তার দাবি বা অন্যান্য কাজের দাবি আট হাজার কোটি টাকার মধ্যে এই মুর্শিদাবাদ জেলায় প্রায় ছশো কোটি টাকার কাজ, তার মধ্যে তিনশো কোটি টাকা দিয়েছে, পাড়ায় সমাধান আরম্ভ হয়েছে। আজকে পথশ্রী চার আমাদেরকে এই গ্রামীণ রাস্তার উন্নয়নে কেন্দ্রের যে বঞ্চনা তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে সাথে নিয়ে আজ এই মুর্শিদাবাদ জেলায় ছশো পঞ্চাশটি রাস্তা, সাতশো পনেরোটা রাস্তা হবে, এখন পর্যন্ত ছশো পঞ্চাশটি রাস্তা যার টেন্ডার ইতিমধ্যেই বেশ কিছু কাজের প্রক্রিয়া শেষ হয়েছে, আজকে শিলান্যাস হবে। প্রায় পাঁচশো তেপ্পান্ন কোটি টাকা বরাদ্দ হয়েছে মুর্শিদাবাদ জেলার জন্য। ধরে রাখুন, মুর্শিদাবাদ জেলায় দুটো রাস্তা, এই রাস্তার পাড়ায় সমাধান মিলিয়ে প্রায় বারোশো কোটি টাকা কাজ মুর্শিদাবাদ জেলায় শুরু হয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস গ্রাম বাংলার মানুষের কথা চিন্তা করে, আর বিজেপি পার্টি চিন্তা করে একদিকে তো বিভাজন আছেই, অন্যদিকে এই বাংলাকে অর্থনৈতিকভাবে মেরে এই বাংলা দখল করতে চাইছে। আরও অনেক রাজনৈতিক কারণ আছে, আপনারা জানেন। তাই আমরা এই বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে, আমিও একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে আজ এই উদ্বোধন অনুষ্ঠানে পথশ্রী চার যেটা তিনি কৃষ্ণনগর থেকে করলেন, সেই প্রক্রিয়ায় সামিল হয়েছি, অংশগ্রহণ করেছি। আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে প্রচারে যাব যে আজ কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও এই বাংলার উন্নয়ন কিন্তু অব্যাহত আছে এবং এই বাংলার উন্নয়ন অব্যাহত থাকতে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে আপনার স্নেহ, ভালোবাসা, দোয়া, আশীর্বাদ দেবেন, এটাই আপনাদের মধ্য দিয়ে চাইব।